আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই যে চ্যানেলের পক্ষ থেকে ভিউয়ারদেরকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুন্দর ডিজাইনের চুড়ি, দুই ভরির মধ্যে পেয়ে যাবেন। অনেক আকর্ষণীয় ডিজাইন, পছন্দের একটি ডিজাইন, দেখতে অনেক সুন্দর, বাইশ ক্যারেটের মধ্যে মাত্র দুই ভরির মধ্যে পেয়ে যাবেন আপনি অনেক সুন্দর ডিজাইনের চুড়ি। আরও নতুন নতুন ডিজাইন পেতে এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এই যে চ্যানেলের সাথে থাকুন, পেয়ে যাবেন নতুন নতুন ডিজাইন। এবং জানিয়ে দিব আপনাদেরকে বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেট স্বর্ণের মূল্য। আজকে বাইশ ক্যারেট স্বর্ণের মূল্য দুশত পঞ্চান্ন রিয়াল, ট্যাক্স সহ আসবে দুইশত পঁচানব্বই বা অথবা দুইশত নব্বই ডিসকাউন্ট প্রাইস। আর দুশো একুশ ক্যারেট স্বর্ণের মূল্য রয়েছে দুশত পঁয়তাল্লিশ, ট্যাক্স সহ আসবে দুইশত পঁচাশি, ডিসকাউন্ট প্রাইস দুশত আশির মধ্যে পেয়ে যাবেন। তো ডিজাইনটি যদি পছন্দ হয় তাহলে লাইক করুন, কমেন্টস করুন এবং এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, আবারও দেখা হবে আপনাদের সাথে এই যে চ্যানেলে। খোদা হাফেজ।